Hello guys, welcome back to our channel. আপনারা দেখছেন আমাদের channel crazy blog and travel. So আজকে হচ্ছে অষ্টমী, আর আমরা যাচ্ছি আজকে বাইরের ঠাকুর দেখতে।
আমরা যাব প্রথমে নলহাটি, নলহাটি থেকে যাব মুরারই, মুরারই থেকে যাব বহরমপুরের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ,
যদি খুব রাত হয়ে যায় তাহলে বহরমপুর আর যাবো না, আর যদি মোটামুটি অ্যাভারেজ থাকে রাত নটা দশটা হয় তাহলে কিন্তু আমরা বহরমপুর গিয়ে বহরমপুরে পুরো পুজো মণ্ডপ ঠাকুর দর্শন করব।
হুম,
আর তা না হলে আমরা কাঁদি হয়ে কাঁদি কুলি হয়ে তারাপীঠ হয়ে আবার রামপুরহাট ব্যাক করবো।
মানে আজকে আমাদের সারা রাত্রি ঠাকুর দেখার প্ল্যান আছে।
হুম।
পুজো প্রায় শেষ হবো শেষ হবো হয়ে এসেছে, মনটাও খারাপ করছে। এত তাড়াতাড়ি পুজোটাকে যেতে দেবো তো কি করব, দিন রাত ঠাকুর দেখা, সকালে যেহেতু বেরোতে পারিনি, কালকে রাত্রি হয়ে গেছিলো ফিরতে, তো সেই জন্য আজকে পুরোটা কমপ্লিট করব। তো চলুন দেখা যাক বাইরের ঠাকুর। সকালে বেরোতে পারছি না, এর কারণ হচ্ছে যে আমরা বাড়ি ফিরছি তখন খুব জোর বারোটা একটা, মানে ঠাকুর দেখে বাড়ি ফিরতে বারোটা একটা বাজছে। তারপরে এসে ভিডিও এডিটিং থাকছে, ঘুমোতে ঘুমোতে বেজে যাচ্ছে রাত ভোর তিনটে, ভোর তিনটে কি চারটে বেজে যাচ্ছে। তো সেই কারণে সকালে উঠতে পারছি না, ঘুম থেকে উঠতে উঠতে বেলা দশটা এগারোটা এমন বারোটাও এরকম হয়ে যাচ্ছে, খুব লং একদম। তো সেই জন্য পারছি না সকালে। আর প্ল্যান আছে কালকে সকালে বেরোবার, যদি পারি কাল অবশ্যই সকালে বেরোবো। তো চলুন আর বেশি বকবক না করে যাওয়া যাক নলহাটির দিকে, সমস্ত যেটা যেটা বললো উনি সেদিকে।
সো গাইস, আমরা বেরিয়ে পড়লাম, কিছু খাবার টাবার নিয়ে নিয়েছি ব্যাগে ভরে। আমাদের লিফট চলে এসেছে।
চলে এসেছে ফোর্থ ফ্লোরে লিফট, আর এদিকে হচ্ছে মা। টাটা, ভালো করে লক করে দাও, ভালো করে থেকো। মাকে নিয়ে কালকে বেরোবো। গাড়ি বের হয়ে গেছে, তো চলুন। সবাই কি সুন্দর সাজুগুজু করে ঠাকুর দেখতে যাচ্ছে, আর এদিকে আমরাও বেরিয়ে পড়লাম। আমরা যে ঠাকুর দেখতে যাচ্ছি আজকে বাইরে, কেউ টোটোতে, কেউ হেঁটে, কেউ বাইকে, মানে যে যার মতো সে তার মতো করে ঠাকুর দেখছে, ঘুরছে।
এই কয়েকটা দিন খুব আনন্দের দিন।
এই হচ্ছে সামনে আমাদের লোটাস প্রেস মোড়।
গাড়িতে তেল মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দেখাচ্ছে।
আসলে কালকে অনেক ঘোরা হয়েছে, তেল একবারেই নেমে গেছে।
পুজো কটা দিন ছুটি পাই, ভাবি যে বাইরে কোথাও যাব, কিন্তু এই যে মায়া, এখানে ছোট থেকে বড় হওয়া, মানুষ হওয়া, এখানে থাকা, এই রামপুরহাটে পুরো শৈশবটা কাটানো, পুজোটা, তো ওটা ছেড়ে যেতে আর ইচ্ছে করে না। তাই চারটে দিন এখানে থাকবো, ভাবছি একাদশীতে কোথাও বেরিয়ে যাবো।
একাদশীতে বেরিয়ে যাবো বলছেন, কিন্তু আমাকে এখনো পর্যন্ত জানায়নি। আমি কিন্তু কোনো প্যাকিং করিনি।
সো গাইজ, আপনাদের পুজো কেমন কাটলো কমেন্টে জানাবেন, আর আমাদের প্রীতি ও শুভেচ্ছা নেবেন মহা অষ্টমীর। এবং আজকে সারা রাত্রি আমরা চ্যালেঞ্জ করেছি যে সারা রাত্রি আজকে আমরা ঠাকুর মণ্ডপ পুরো দর্শন করব।
এটা হচ্ছে হসপিটাল পাড়া, দেখতেই পাচ্ছেন সামনে একটা মণ্ডপ, খুব সুন্দর করেছে। রামপুরহাটে ঠাকুর অনেক হয়, কিন্তু কি বলুন তো অতটা পসিবল হয় না সমস্ত মণ্ডপে মণ্ডপে গিয়ে।
ভিডিও করা। যেগুলো মেন মেন থিম সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করি দেখানোর, আর যেগুলো নর্মাল প্রতিমা হয় পাড়ায় পাড়ায় সেগুলো ধরুন অতটা ভিডিওতে দিয়ে ভিডিও বড় করি না আমরা। তো আজকে ওই জন্য যাচ্ছি বাইরে। রামপুরহাটে সেরকম আর বাকি নেই মণ্ডপ, তিন চারটে মণ্ডপ বাকি আছে, সেগুলো কালকে সকালে কভার করবো আমরা। তো চলুন আর গাড়িতে বেশি বকবক করবো না, একদম যাওয়া যাক নলহাটি। চলে এসেছি পেট্রোল পাম্প। সো আমরা দেড় হাজার টাকার তেল নিলাম। এখন বাজে আটটা তিন, আজকে ডেট হচ্ছে তিরিশে সেপ্টেম্বর। সো বেরিয়ে পড়লাম আমরা নলহাটির উদ্দেশ্যে। নলহাটি থেকে নলহাটি ঠাকুর দেখে তারপরে চলে যাব মুরারই, মুরারই থেকে বহরমপুর।
মুরারই। সো গাইজ, আমরা নলহাটি পৌঁছে গেছি এবং নলহাটির প্রথম মণ্ডপ, সেটা আমরা দুর্গা প্রতিমাকে দর্শন করব। সো পাশে আমি গাড়ি লাগিয়ে দিয়েছি। সো চলুন ঠাকুর দর্শন করে আসি। সো গাইজ, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হলো নলহাটিতে। এটাই হচ্ছে প্রথম ঠাকুর।
সো গাইজ, এটা হচ্ছে নলহাটি, আর নলহাটি থেকে আমরা বেরিয়ে পড়লাম।
আজকে সারা রাত্রি আমরা কিন্তু ঠাকুর দর্শন করব এবং আমরা সারা রাত্রি আজকে ঘুরবো। সো গাইজ, আমরা নলহাটি ক্রস করে চলে এসেছি এবং চারিদিকে শুধু অন্ধকার। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু অন্ধকার। আর রোডের উপরে দেখবো কতগুলো দুর্গা মণ্ডপ এবং দুর্গাপুজো হয়েছে, তো সেগুলো আপনাদের সঙ্গে প্রত্যেকটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং আপনাদেরকে দেখাবো। নাইটে কিন্তু ড্রাইভ করতে খুব ভালো লাগে, কিন্তু এইদিকে দুর্গাপুজো কিন্তু খুব কম হয়েছে, দেখতে পাচ্ছি না।
সেই জন্য আমরা দেরি না করে একদম গাড়ি টেনে দিলাম বহরমপুরের দিকে। ঘড়ি কাটার বাজে এখন একুশটা এক, মানে নটা।
সো গাইজ, এটা হচ্ছে লোহাপুর। আমরা লোহাপুর ক্রস করছি। এইদিকে কিন্তু একটাও দুর্গাপুজো হয়নি, আমরা দেখতেও পাচ্ছি না। সো আমরা সোজা বেরিয়ে যাচ্ছি বহরমপুরের দিকে। তো গাইজ, আমরা পৌঁছে গেছি মোরগ্রাম। এবার আমরা যাব রাইট সাইডে বহরমপুরের উদ্দেশ্যে এবং একটু রাত করেই যাচ্ছি, কারণ কার নিয়ে যাচ্ছি। যদি দেখি সম্ভব হয় কার নিয়ে ঠাকুর দেখা, তো সেটাই দেখবো। আর যদি না হয় কার রেখে টোটো করে তখন টোটো ঠাকুর দেখবো। ধরে নিয়েছি N H one by one road, four lane এটাকে বলছে। চরম ভিড়।
খাওয়া অসম্ভব এখানে,
সো গাইজ, পাপ্পুদা ধাবাতে এসে দেখছি চরম ভিড়। জানি না অর্ডার দিলে কতক্ষণ সময় লাগবে, দাঁড়ানোর জায়গা নেই, এরকম অবস্থা।
দাঁড়ানোর জায়গা নেই, বসবো কোথায়?
সো দেখি যদি খাবার খাওয়া যায় ভালো, না হলে বহরমপুরে গিয়ে একেবারে খাবো।
আমার আমার মতে বহরমপুরে গিয়ে খাওয়াটাই ভালো হবে, এখান থেকে বেরিয়ে যাওয়াটাই বেটার।
বেরিয়ে যাচ্ছি পাপ্পু ধাবা থেকে। গাড়ি আমাদের ওখানে লাগানো আছে, আমাদেরকে হাই রোড ক্রস করতে হবে। এদিকে গাড়ি আসছে।
আমাদের পাপ্পুদা ধাবাতেই খাওয়া হলো না, কারণ ভীষণ ভিড়, দেখালাম আপনাদেরকে। তো এখন যেহেতু দুর্গাপুজো, অনেক রেস্টুরেন্ট অনেক কিছুই খাবারের দোকান টোকান কিন্তু খোলা থাকে অনেক রাত রাত্রি পর্যন্ত। সেই জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বহরমপুরে আশা করছি পেয়ে যাবো কিছু ভালো খাবারের রেস্টুরেন্ট হোক বা যে কোনো কোথাও ধাবা হোক কিছু হোক, তো ওখানে পৌঁছেই খাবো, কারণ এখানে যদি ওয়েট করি না অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণে বেরিয়ে পড়লাম আমরা। আমাদের রামপুরহাট থেকে বহরমপুর যাওয়ার পথে একটাই টোল পড়ে, টোলে আমাদের কাটলো একশো তিরিশ টাকা।
দূর থেকে।
সো গাইজ, আমরা বহরমপুর পৌঁছে গিয়েছি। এই হচ্ছে বহরমপুরের গঙ্গা ব্রিজ, এদিকে হচ্ছে মা গঙ্গা,
জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা।
সবাই দাঁড়িয়ে সেলফি তুলছে, কেউ আড্ডা মারছে।
সো এই হচ্ছে আমাদের বহরমপুরের প্রথম মণ্ডপ দর্শন। তো চলুন গিয়ে আমরা দর্শন করে আসি।
আর আমরা বহরমপুর পৌঁছে গেছি।
হ্যাঁ,
সো গাইজ, একটু ফুচকা খাওয়া হচ্ছে এখানে।
আমরা এখন বহরমপুরের লোকালে।
ঘুরে ঘুরে ঠাকুর দেখছি, রাস্তাঘাট চিনি না, তবুও ঢুকে যাচ্ছি।
পার্কিং পার্কিং নিয়ে সমস্যা হচ্ছে একটু, যে কোথায় পার্কিং করব না করবো এরকম একটু প্রবলেম হচ্ছে।
এটাই পুরো লাইন লেগে গেছে, গাড়ি আমাদেরকে এদিকে ভরে দিতে বলছে।
লাইন, ঠাকুর তো ওইদিকে পুরো লাইন লাইন, লম্বা লাইন।
সো গাইজ, এখানে গাড়ি রেখে দিলাম, যে আমরা এই টোটো ধরলাম, টোটো ধরে চললাম ঠাকুর দেখতে।
আর টোটো করে নিয়েছি আমরা, টোটো নিচ্ছে চারশো টাকা।
চলুন।
একটু বার্গেনিং করতে হলো, তো বার্গেনিং করে চারশো টাকায় আসলো। তো এবার এখানে যত ভালো ভালো বড় বড় ঠাকুরগুলো আছে সবগুলোই আমরা দেখবো।
তো গাইজ চলুন দেখি, টোটোতে বসে কত আরাম,
হ্যাঁ, পা তুলে বসে পড়েছে বেচারা, অনেকক্ষণ থেকে গাড়ি চালিয়ে চালিয়ে এসেছে।
খুব আরাম এখন। আরাম। সো গাইজ, ঘড়ি কাটা এবার হচ্ছে এগারোটা পনেরো। আমরা এখন টোটো ধরলাম, টোটো ধরে বহরমপুরের প্রত্যেকটা দুর্গা প্রতিমা এবং মণ্ডপ আমরা দর্শন করব।
ভালো ভালো মণ্ডপ। গাইস জ্যাম দেখুন প্রচুর, বহরমপুরের সামনে পেছনে ডান দিক বাঁ দিক চারিদিকে প্রচুর জ্যাম।
বহরমপুরের জ্যাম।
পেছনেও দেখুন।
ভাবা যায় এত জ্যাম, এখনই একটু আগে ফাঁকা ছিল। একটা টোটোতে নাই নাই করে পঞ্চাশ জন চেপেছে। হ্যাঁ, হ্যাঁ বলছি ভিডিও করছে। খুব সুন্দর লাইটিং করেছে গেট একটা, এটা হচ্ছে এন্ট্রান্স গেট।
সো গাইজ, আমরা লাস্ট পর্যন্ত এখানে একটা নিলাম বহরমপুরেই বিরিয়ানি, তিনজনের তিন প্লেট বিরিয়ানি নিয়েছি। সো খেয়ে আর কয়েকটা ঠাকুর আছে দর্শন করবো, দিয়ে বেরিয়ে যাবো বাড়ির দিকে।
রেস্টুরেন্টগুলোতে এত ভিড় যে বসার দাঁড়ানোর জায়গা নেই। তো দেখলাম যে এখানে আরসালান বিরিয়ানি বলে একটা বিরিয়ানির দোকান আছে, ওখান থেকে বিরিয়ানি নিলাম। এবার আমরা এখানে গাড়িতে বসে খেয়ে নেবো। গাড়িটা আমাদের বাড়ি, গাড়ি আমাদের রেস্টুরেন্ট। চলুন তাহলে খেয়ে নিই।
সো গাইজ, এই ঠাকুরটা আমরা ঢুকতে পারলাম না, চরম ভিড় ছিল। সো আমরা ব্রিজের উপর থেকে ঠাকুরটার <coughs> ছবি আপনাদেরকে দিলাম। সো গাইজ, এটা একটা ঠাকুর মণ্ডপ, গান এখন বন্ধ হয়ে গেছে এখানে। সো দেখি কেমন প্রতিমা করেছে। সো গাইজ, এটা হচ্ছে মহানন্দী কালিনী সর্বজনীন দুর্গাপূজা, বর্ষ হচ্ছে পঁচাত্তরতম, মানে এই দুর্গা ঠাকুরটা পঁচাত্তর বছর থেকে এখানে হচ্ছে।
সো গাইজ, আমরা বহরমপুর থেকে বেরিয়ে পড়ছি। সো গাইজ, বহরমপুরে ঠাকুর দেখা হয়ে গেছে আমাদের। এবার আমরা বহরমপুর থেকে কাদির রাস্তা ধরে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
এবং তারাপীঠ হয়ে আমরা বাড়ি যাব। এবং আপনাদেরকে আমি বলেছিলাম যে সারা রাত আজকে জেগে আপনাদের ঠাকুর দেখব। তো এখন ঘড়ি কাটায় বাজছে একটা, তো এখনো ভোর হতে পাঁচ ঘন্টা সময় আছে। সো দেখা যাক এই ভোরের মধ্যে, ভোর হতে হতে আমরা কতগুলো আরো ঠাকুর দেখতে পাচ্ছি এবং আমাদের চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করছি।
এই একটা প্রতিমা দর্শন, কিন্তু আশেপাশে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক কাউকে দেখতে পাচ্ছি না। আমি এটা রিজন ঠিক জানি না, আপনারা জানলে প্লিজ জানাবেন কমেন্টে। জয় মা দুর্গা। এটা হচ্ছে কান্দি, আমরা কান্দি চলে এসেছি। এই হচ্ছে কান্দি বাস স্ট্যান্ড, এখানেও ঠাকুর হয়েছে একটা, এটা দেখাবো, খুব সুন্দর। তো বেরিয়ে পড়ছি কান্দি বাস স্ট্যান্ড থেকে। অন্য সময় এখানে খুব কড়াকড়ি ভাবে সিগন্যাল থাকে কান্দি এই মোড়টুকুতে, কিন্তু যেহেতু এখন রাত্রি হয়ে গেছে বলে চারিদিকে অরেঞ্জ করে দিয়েছে, মানে ট্রাফিক আর নেই, আর মানে সিগন্যাল নেই।
এই হচ্ছে কুলির মোড়, একদম ফাঁকা।
বাজছে একটা পঁয়ত্রিশ।
আজকে হয়ে গেছে নবমী, সবাইকে জানাই শুভ মহানবমী।
আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
রাস্তার মাঝে কুকুর, শিয়াল, শিয়াল শুয়েছিল, দেখলেন?
শিয়াল শিয়াল ঘুমিয়েছে, ফক্স।
বলছি একটু স্লো করতে না কে, তাই নিয়েও শোনেন না কথা। বাবারে, আবার লাইট বন্ধ করে দেখাচ্ছে, দেখুন। লাইট অন, লাইট অন করো, লাইট অন করো। এই দেখুন আর একটা শিয়াল মনে হচ্ছে বাঁদিকে। স্লো স্লো, এই দেখুন, এই দেখুন, শিয়াল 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 শিয়াল, দেখলেন? আর একটা পুজো মণ্ডপ, কিন্তু ক্ষমা করবেন নামতে পারবো না, দুটো বাজে, রাত্রি দুটো বেজে গেছে, তো সেই কারণে নামবো না, আমি বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি।
অনেকটা রাত হয়েছে।
এখান থেকে মাকেও দর্শন করা যাচ্ছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর। জয় মা, জয় মা Durga.
জয় মা দুর্গা।
Slow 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 slow, দেখাই দেখাই। এ দেখুন এত কাছ থেকে শিয়াল, একটা দুটো তিনটে চারটে লুকিয়ে যাচ্ছে দেখে। যে সো গেয়া এ যাহা, তো এরকম একটা ব্যাপার। রাস্তা ভীষণই অন্ধকার, কেউ নেই, খুব ভয়ও করছে, কিন্তু যেহেতু আপনাদেরকে চ্যালেঞ্জ করেছি যে আজকে সারা রাত্রি আমরা ঠাকুর দেখব এবং আপনাদেরকে ঠাকুর দেখাবো সমস্ত, যতগুলো যতগুলো সম্ভব হচ্ছে আর কি দেখানো, এবং ফাঁকা জায়গায় তো দাঁড়ানো যায় না, বুঝতেই পারছেন একটা সেফটি ব্যাপার আছে, তো সেফটির জন্যই সব জায়গায় দাঁড়াতে পারছি না। এই দেখুন, এই দেখুন, স্লো স্লো, রে বাবারে কত শিয়াল, দেখেছেন কত শিয়াল এত কাছে থেকে? ছি, মুখগুলো কি বিচ্ছিরি দেখতে। বলতে বলতে আর একটা মণ্ডপ চলে এলো সামনেই,
লাইটগুলো খুব সুন্দর করেছে।
এই ঠাকুরটা ঢেকে দিয়েছে, হ্যাঁ তো এটা রাস্তা দিয়ে দেখা যেত। এই দেখুন এটা ঢেকে দিয়েছে গেট দিয়ে। তারাপীঠের এটা একটা পূজা মণ্ডপ, শরৎপল্লী সবুজ সংঘ। শুধু মাকে দেখাতে পার, লক্ষ্মী গণেশ, আর ওইদিকে ছিল কার্তিক সরস্বতী।
লক্ষ্মী গণেশ, কার্তিক সরস্বতী।
তো এই ছিল তারাপীঠের সবুজ সংঘ, ভালোবাসা তারাপীঠ। উনি এখন গাড়ি গ্যারেজের লক খুলছে। সো গাড়ি রেখে দিলাম, এবার আমরা যাব বাড়ি। এ তো ঘুমিয়ে গেছিল, ঘুম থেকে ওঠালাম ওকে।
সো গাইজ, এই মাত্র আমরা বাড়ি ফিরলাম। So good night. আপনাদেরকে ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
আর এখন বাজে তিনটে,
ঘড়ি কাটায় বাজছে
তিনটে।
তিনটে, সো
মানে দুটো পঞ্চাশ, মানে দশ মিনিট বাকি তিনটে বাজতে, তো তিনটেই ধরুন।
মোটামুটি ভোর হয়ে গেছে। আর আপনাদেরকে কথা দিয়েছিলাম সারা রাত্রি আজকে ঠাকুর দেখবো এবং পুজো মণ্ডপ আপনাদেরকে দেখাবো।
হুম দেখিয়েছি। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, টাটা।
বাই।
তো গাইজ, আমার এসে চোখ মুখ দেখে খুব একটা হয়রান হবেন না আপনারা, কারণ কতটা কষ্ট করি সেটা আপনাদেরকে দেখাতে চাই। তো একটা জিনিস দেখাবো, তো আমার সঙ্গে চলুন। আমি বলবো না যখন কটা বাজে বা কিছু, জাস্ট একটা জিনিস দেখাবো। থ্রি টু ওয়ান, টান টান। এই হচ্ছে ব্যাপার। মানে এডিট করতে করতে সকাল ছটা বেজে গেছে, বুঝতেই পারিনি। মানে দেখুন একটু ঘুমোয়নি, সাদা সাদা চোখ। এই হচ্ছে পাঁচটা একচল্লিশ, মানে ছটা। তো এই এই মুহূর্তে এডিটিং শেষ হলো, ওর এডিটিং শেষ হলো, বাকিটুকু আমি কাল সকালে দেখা যাবে কি হবে না হবে। তো অষ্টমীর ব্লগ আপনারা পাচ্ছেন নবমীর সন্ধ্যাবেলা, মানে ওই সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে পেয়ে যাবেন। তো ততক্ষণ আপনারা অবশ্যই ব্লগটা, মানে এটাই রিকোয়েস্ট, এত কষ্ট করার পর ব্লগটা আপনারা কমপ্লিট করুন। So tata.